১৬,৫০০ কোটি টাকার ৯টি উন্নয়ন প্রকল্প একনেকে অনুমোদন। পদ্মা সেতুর নিরাপত্তায় কম্পোজিট ব্রিগেড।
দুর্নীতি বেড়েছে বাংলাদেশে, বিশ্ব সূচকে অবস্থান ১৩তম, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের প্রতিবেদন।
রংপুরে আইনজীবী রথীশ চন্দ্র হত্যার চাঞ্চল্যকর মামলায় স্ত্রী দীপা ভৌমিকের মৃত্যুদণ্ড।
আন্তর্জাতিক মাদক চক্রের ৫ সদস্যকে গ্রেফতার করেছে র্যাব, ইয়াবা ও বৈদেশিক মুদ্রা উদ্ধার।
শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ২টার একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি রক্তিম ত্রিপুরা
এবং আমি রাহনুমা রাহী।
এছাড়া সংবাদে আরও থাকছে,
বাণিজ্য মেলায় সাড়া ফেলেছে কারাবন্দীদের তৈরি পণ্য, ক্রেতাদের ভিড়।
পদ্মা সেতু প্রকল্পের নিরাপত্তায় কম্পোজিট ব্রিগেড স্থাপন সহ ৯টি উন্নয়ন প্রকল্পের অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। প্রকল্পগুলোর ব্যয় ধরা হয়েছে ১৬,৪৩৩ কোটি ২৭ লাখ টাকা। এর মধ্যে রেলপথ মন্ত্রণালয়ের ৭০টি মিটার গেজ, ডিজেল ইলেকট্রিক ও লোকোমোটিভ সংগ্রহে ২,৬৫৯ কোটি টাকার সংশোধিত প্রকল্প রয়েছে। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
রাজধানীর আগারগাঁওয়ে এনইসি সম্মেলন কক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভা। সভায় বিভিন্ন মন্ত্রণালয়ের ৯টি উন্নয়ন প্রকল্প অনুমোদন দেওয়া হয়। প্রকল্পগুলোর খরচ ধরা হয়েছে ১৬,৪৩৩ কোটি ২৭ লাখ টাকা। এর মধ্যে ১৩,৬২০ কোটি ২৭ লাখ টাকার যোগান দেবে সরকার। বাকি ২৮৫ কোটি ৬১ লাখ টাকা অর্থ সহায়তা করবে বিভিন্ন উন্নয়ন সংস্থা। সভা শেষে পরিকল্পনা মন্ত্রী জানান, অনুমোদিত প্রকল্পগুলো দ্রুত বাস্তবায়নে প্রধানমন্ত্রীর নির্দেশ অনুসরণ করা হবে।
পদ্মা যে আমরা বিশাল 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 সেতু বানাচ্ছি, প্রায় দৃশ্যমান তো নয়, অর্ধেকের বেশি হয়ে গেছে, ৭০-এর কাছাকাছি আশা করি। সেই মহা স্থাপনাকে সুরক্ষার জন্য, নিরাপত্তার জন্য একটি সম্পূর্ণ কম্পোজিট ব্রিগেড বাংলাদেশ সেনাবাহিনী স্থাপন করবে এপারে ওপারে।
সভায় জিডিপির প্রবৃদ্ধি নিয়েও আলোচনা হয়। মন্ত্রী জানান, এ অর্জন দেশের অর্থনীতিতে বিরল।
প্রধানমন্ত্রীর নির্দেশনা হলো যে জমি ব্যবহারের ব্যাপারে সারা দেশের জন্য একটা ডিটেইল প্ল্যান করেন, কোন কোন জায়গা শিল্পের জন্য প্রাধান্য পাবে, কোন কোন জায়গা চাষবাসের জন্য প্রাধান্য পাবে, কোন কোন জায়গা বসবাসের জন্য প্রাধান্য পাবে, এইগুলো একটা বড় পরিকল্পনা করে ভূমিমন্ত্রী মহোদয়কে তিনি নির্দেশনা দিয়েছেন এইটা একটা পরিকল্পনা নিয়ে আসার জন্য।
অনুমোদিত প্রকল্পগুলোর মধ্যে বিদ্যুৎ বিভাগ, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, রেলপথ এবং সড়ক যোগাযোগ ও সেতু মন্ত্রণালয় অর্থ বরাদ্দ পেয়েছে।
আমি নাগরিক এই দেশে।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
দুর্নীতির ধারণা সূচকে ৪ ধাপ অবনতি হয়েছে বাংলাদেশের। জার্মান ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের প্রতিবেদন বলছে, সূচকে বাংলাদেশের অবস্থান ১৩তম, যা ২০১৭ সালে ছিল ১৭। তবে সরকারের সাম্প্রতিক ইতিবাচক কর্মকাণ্ড দেশের দুর্নীতি কমাতে সহায়ক হবে বলে মনে করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। তালিকায় ১০০ পয়েন্টের মধ্যে সর্বোচ্চ স্কোর ৮৮ পেয়েছে ডেনমার্ক, আর সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ সোমালিয়া। ইবনে নূর শাওনের রিপোর্ট।
প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ, আমরা অবশ্যই
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ১২টি প্রতিষ্ঠানের ১৩টি জরিপের উপর ভিত্তি করে দুর্নীতির ধারণাসূচক সিপিআই নির্ধারণ করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। ধানমন্ডির মাইডাস সেন্টারে সংবাদ সম্মেলনে সিপিআই প্রতিবেদন প্রকাশ করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি।
তৈরি করা হয় এবং যে বিষয়গুলো এখানে
প্রতিবেদনের বিস্তারিত তুলে ধরেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান।
বা সরকারি খাতে রাষ্ট্রীয় যে সেবা খাত, বিশেষ করে
সূচকে সর্বনিম্ন স্কোর পেয়েছে আফ্রিকার দেশ সোমালিয়া, এশিয়ার সর্বনিম্ন উত্তর কোরিয়া। দক্ষিণ এশীয় দেশগুলোর মধ্যে সবচেয়ে খারাপ অবস্থা আফগানিস্তানের, এরপরই রয়েছে বাংলাদেশ।
অর্থ পাচারের ক্ষেত্রে
তালিকায় ১৮০টি দেশের মধ্যে ১০৭টি দেশই বৈশ্বিক গড় ৪৩-এর নিচে নম্বর পেয়েছে।
পাবলিক ফান্ডস বা জনস্বার্থ, জনসম্পদ, জনসম্পদ বা সম্পদ
তালিকায় ভারতের অবস্থান ৭৮ আর পাকিস্তানের অবস্থান ১১৭।
ডেনমার্কের স্কোর ৮৮, নিউজিল্যান্ডের স্কোর ৮৭, ফিনল্যান্ড, সিঙ্গাপুর, সুইডেন, সুইজারল্যান্ড এই চারটি দেশ একসাথে তৃতীয় স্থান পেয়েছে, তাদের স্কোর ৮৫।
দেশে দুর্নীতি বিস্তারে রাঘব বোয়ালদের ছাড় পাওয়ার প্রবণতা একটি বড় কারণ বলে মনে করে টিআইবি।
বিশেষ করে যেটা লক্ষণীয় যে বাংলাদেশে যারা হাই প্রোফাইল দুর্নীতির অভিযোগে অভিযুক্ত বা যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে উচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গ, তাদের ক্ষেত্রে খুব কম ক্ষেত্রেই তাদেরকে বিচারের আওতায় আনা সম্ভব হয় বা দৃষ্টান্ত রয়েছে।
তবে দুর্নীতির বিরুদ্ধে প্রধানমন্ত্রীর সাম্প্রতিক কঠোর মনোভাব ইতিবাচক প্রভাব ফেলবে বলে প্রত্যাশা তাদের। যদিও টিআইবি বলছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো শক্তিশালী ও কার্যকর না হলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা কম।
এটি রাজনৈতিক সদিচ্ছার বহিঃপ্রকাশ হিসেবে আমরা মনে করি এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
ইবনে নূর শাওন, ekushey television, ঢাকা।
রংপুরে আইনজীবী রথীশচন্দ্র হত্যা মামলায় স্ত্রী স্নিগ্ধা সরকার ওরফে দীপা ভৌমিকের মৃত্যুদণ্ড দিয়েছে আদালত।
রংপুর জ্যেষ্ঠ জেলা ও দায়রা জজ আদালতের বিচারক ABM Nizamul Haque এ রায় ঘোষণা করেন। এর আগে আসামি দীপা ভৌমিককে আদালতে হাজির করে পুলিশ। গত বছরের ২৯ মার্চ নিখোঁজ হন আইনজীবী রথীশচন্দ্র ভৌমিক। পরে ৪ এপ্রিল রংপুর শহরের তাজহাট মোল্লাপাড়ায় রথীশচন্দ্রের বাড়ি থেকেই কিছুটা দূরে একটি নির্মাণাধীন বাড়িতে তার লাশ বালু চাপা দেওয়া অবস্থায় উদ্ধার করে র্যাব। এ মামলায় দীপা ও তার প্রেমিক কামরুলকে গ্রেফতার ও চার্জশিট দেয় পুলিশ। পরে জেল হাজতে মারা যায় কামরুল।
আন্তর্জাতিক মাদক চোরাচালান চক্রের ৫ সদস্যকে আটক করেছে র্যাব। সকালে কারওয়ান বাজারের র্যাবের মিডিয়া সেন্টারের সংবাদ সম্মেলনে জানায়, গেল ডিসেম্বরে শ্রীলঙ্কায় আটক করা মাদকদ্রব্য চোরাচালানের সঙ্গে তারা জড়িত। আরিফ উদ্দিনের নিয়ন্ত্রণে আরও ১৫ থেকে ২০ জন এই চক্রে আছে বলেও জানায় র্যাব। বিস্তারিত জানাচ্ছেন আহমদ বাবু।
গেল ডিসেম্বর মাসে শ্রীলঙ্কায় ৩০৪ কেজি হেরোইন ও ৫ কেজি কোকেন সহ ৩ বাংলাদেশিকে গ্রেপ্তার করে শ্রীলঙ্কান আইনশৃঙ্খলা বাহিনী। এরই সূত্র ধরে বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সংস্থা তদন্ত শুরু করে। মঙ্গলবার সকালে কারওয়ান বাজারে সংবাদ সম্মেলনে র্যাব জানায়, গত সোমবার রাজধানীর কাওলা এলাকা থেকে আন্তর্জাতিক মাদক চোরাচালান চক্রের ৫ সদস্যকে আটক করে র্যাব। এ সময় তাদের কাছ থেকে ইয়াবা, পাসপোর্ট ও বৈদেশিক মুদ্রা উদ্ধার করা হয়। আটককৃতরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে আন্তর্জাতিক মাদক চোরাচালানের সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছে বলে জানায় র্যাব।
চয়েস রহমান নামে একটা মাদক ব্যবসায়ীকে বাংলাদেশে প্রথমে আটক করা হয়। বিশেষ অভিযান পরিচালনা করা হয় এবং সেই অভিযানে এই আন্তর্জাতিক মাদক চোরাচালান যে চক্র আছে, এই চক্রের ৫ জন সক্রিয় সদস্যকে আটক করা হয় এবং তাদের কাছ থেকে ইয়াবা সহ অন্যান্য সামগ্রী উদ্ধার করা হয়েছে।
গ্রেপ্তারকৃতরা হেরোইন ও কোকেন আফগানিস্তান থেকে পাকিস্তান হয়ে বিভিন্ন রুটে শ্রীলঙ্কায় নিয়ে যেত বলেও জানিয়েছে র্যাব।
এখানে তারা নিয়ে যাচ্ছে, এখানে সেটা আবার রিপ্যাকেট করছে, প্যাকেট করে ওইটা ডিস্ট্রিবিউট করছে। সঙ্গে সঙ্গে অন্যান্য রুটে যেগুলি আসছে, তারা ছাড়া অন্যান্যভাবে যেগুলি আসছে সেগুলিকে তারা কালেকশন করছে, আবার সেম ওয়েতে সেগুলিকে ব্যবসার সঙ্গে যুক্ত করছে।
এই চক্রের সদস্যদের রিক্রুট করার ক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মরত অল্প শিক্ষিত মেয়েদের প্রাধান্য দেওয়া হয় বলে জানানো হয় সংবাদ সম্মেলনে।
রেহানা তানিয়াকে একটা বাইং হাউসে একটা চাকরির ব্যবস্থা করে দেয়।
আহমদ বাবু, ekushey television, ঢাকা।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় সাড়া ফেলেছে জেলখানার কয়েদিদের তৈরি পণ্য। জামদানি শাড়ি ও নকশি কাঁথা সহ বিভিন্ন ধরনের পণ্য স্থান পেয়েছে বাংলাদেশ জেল কারাপণ্য প্যাভিলিয়নে। জেল কর্তৃপক্ষ বলছে, কয়েদিরা যাতে জেল থেকে বেরিয়ে স্বাবলম্বী হয়ে জীবনযাপন করতে পারেন সে লক্ষ্যেই তাদের হাতের কাজ শেখানো হয়। আহমদ বাবুর আরেকটি রিপোর্ট।
দেশের প্রত্যেকটি জেলখানায় বিভিন্ন অপরাধে সাজাপ্রাপ্ত কয়েদিরা তৈরি করছেন জামদানি শাড়ি ও গার্মেন্টস সহ নানা পণ্য। এসব পণ্য তৈরির মাধ্যমে পরিবারকে আর্থিক সহায়তা করছেন কয়েদিরা। পাশাপাশি জেল থেকে বেরিয়ে স্বাবলম্বী জীবনযাপন করতে চান তারা।
অনেক আসামি এই জেলখানায় কাজ করতেছে। এই আর্থিক ব্যবস্থাপনার মাধ্যমে আমরা পারিবারিকভাবে কিছুটা চাহিদা মেটাতে পারছি।
বাইরে অন্যায় কাজ করতাম বা ই করতাম, এখানে আসার পরে আমাদের সেই ভুলটা ভেঙে গেছে।
এবারে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় স্থান পেয়েছে কয়েদিদের তৈরি এসব পণ্য। বাংলাদেশ জেল কারাপণ্য প্যাভিলিয়নে ভিড় করছেন ক্রেতা দর্শনার্থীরা।
আমরা কিনলে তারা তাদের সাহায্য হবে, সেজন্য আমরা অনুপ্রাণিত, তাই আমরা কিনলাম।
তারাও কিছু তৈরি করছে বা তাদের কিছু পুঁজি হচ্ছে, শুধু তাদের শাস্তি হচ্ছে না, বাংলাদেশে তারা উন্নতি করার জন্য আরও তারাও এগিয়ে যাচ্ছে।
যখন জেলখানা থেকে বের হয়ে যাবে, তারা আমাদের মূল স্রোতে এসে মিশবে। এটা খুব ভালো উদ্যোগ নিয়েছে।
তারা বলছেন, কারাবন্দী থেকেও দেশের উন্নয়নে অবদান রাখছেন কয়েদিরা।
এরা বরঞ্চ দেশের জন্য ভালো একটা কাজ করে, একটা উপহার দেয়।
এটা দিয়ে ওনাদেরকে আমরা সামনে আগায় নিতে পারি। জেল কারা কয়েদিদের তৈরি পণ্য, এই জন্যই এসছে এবং এটা ভালো উদ্যোগ।
ইলেকট্রনিক্স, রাজমিস্ত্রি ও শোপিস তৈরি করা সহ কয়েদিদের বিভিন্ন কাজের প্রশিক্ষণ দেওয়া হয় বলে জানালেন ডেপুটি জেলার।
টেকনিক্যাল কাজ যারা শিখে তারা জেলখানা থেকে বাইর হয়েও সে অনেকে দেখা যাচ্ছে যে বাড়িতে সে নিজের মতো করে এগুলো বানাচ্ছে এবং সংসার চালাচ্ছে। এগুলো বিক্রি হওয়ার পরে যে লভ্যাংশ তার 50%ই যে কয়েদি বানাবে সে পায়।
কয়েদিদের তৈরি পণ্য গুণে মানে উন্নত হয়, বেচাকেনাও ভালো বলে জানালেন এই কর্মকর্তা। আহমদ বাবু, একুশে টেলিভিশন, ঢাকা।
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকছে।
চট্টগ্রামে সড়ক দুর্ঘটনায় দুই কলেজ ছাত্র নিহত, আশুলিয়ায় ট্রাক উল্টে প্রাণ গেল ৪ জনের।
সরকারি নির্দেশনা না মেনে বিভিন্ন স্থানে চলছে কোচিং বাণিজ্য, প্রশ্নপত্র সরবরাহের নামে রমরমা ব্যবসা।
আবারও আমন্ত্রণ দুপুর ২টার একুশে সংবাদে।
চট্টগ্রাম ও সাভারে সড়ক দুর্ঘটনায় ৬ জন নিহত হয়েছে। চন্দনাইশে ট্রাক চাপায় দুই কলেজ ছাত্র ও আশুলিয়ায় ইট বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে নদীতে পড়ে ৪ জনের মৃত্যু হয়েছে। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
মোটরসাইকেল নিয়ে ঘুরতে বের হয়েছিল দুই বন্ধু হামিদ হাসান মিসকাত ও সাইফুল ইসলাম রকি। আনন্দ পরিণত হয়েছে বিষাদে, লাশ হয়ে ফিরতে হলো তাদের। পুলিশ জানায়, গেল রাতে চট্টগ্রামের চন্দনাইশ দেওয়ানহাট এলাকায় ট্রাকের ধাক্কায় সাইফুল ইসলাম রকি ঘটনাস্থলে নিহত হয়। গুরুতর আহত মিসকাতকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে ভোরে তার মৃত্যু হয়। মিসকাত সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজে বিবিএ দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিল।
লোহাগাড়া থেকে আসার পথে চন্দনাইশ 2000 সড়কে বাইক অ্যাক্সিডেন্ট করে উনি বাইকরত অবস্থায় ছিলেন।
এদিকে সকালে আশুলিয়ার মরাগাং এলাকায় ইটভাটা থেকে ট্রাক নিয়ে বের হওয়ার সময় সেটি নিয়ন্ত্রণ হারিয়ে তুরাগ নদে পড়ে। ট্রাকটিতে চালক সহ ৭ শ্রমিক ছিল। এর মধ্যে ৩ জন সাঁতরে তীরে উঠলেও নিখোঁজ হয় ৪ জন। পরে ফায়ার সার্ভিস ট্রাক চালক মুজাহিদ হোসেন সহ ৪ জনের মৃতদেহ উদ্ধার করে।
যে দুইজন উপরে ছিল ওরা সাঁতরায় উঠে আসছে, আর চারজন ওইভাবে ওই কেবিনের ভিতরে এসে।
ভিতরে চারজন আসলে, উপরে আসলে তিনজন, উপরে ফালা করে আছে বাইরে, আর ভিতরটি মারা গেছে।
একটা লাইট গার্ড ছিল, হ্যাঁ ডিউটি শেষ, হ্যাঁ মানে গাড়িতে উঠতে আর কি বাসায় যাবো। আর তিনি হেল্পার আছিল, আর একটা ওটু হেল্পারই মানে ড্রাইভার বাসায় আর কি।
ফায়ার সার্ভিসের সদস্যরা জানিয়েছে, ট্রাকটি পানিতে ডুবে যাওয়ায় কাজ করতে সমস্যা হচ্ছে।
দ্বিতীয়বার নামছে এবং গেট খুলে একটা রেস্কিউ করছে। পরে দ্বিতীয়বার আবার উনি নামছে, নেমে আরেকজনকে রেস্কিউ করছে। তারপরে আমরা এটাকে রিমুভ করার চেষ্টা করব যে ট্রাকটা আছে।
মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
চট্টগ্রামে পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে গণধর্ষণ মামলার আসামি শাহাবুদ্দিন নিহত হয়েছে। আটক করা হয়েছে আরও একজনকে। পুলিশ জানায়, সন্ত্রাসীদের অবস্থানের তথ্য পেয়ে রাত ৩টার দিকে কোতোয়ালি থানা এলাকায় অভিযান চালায় তারা। এ সময় সন্ত্রাসীদের সঙ্গে গুলি বিনিময়ের ঘটনা ঘটে। এক পর্যায়ে ঘটনাস্থল থেকে আলোচিত মাদ্রাসা শিক্ষার্থী গণধর্ষণ মামলার আসামি শাহাবুদ্দিনের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। এ সময় শ্যামল দে নামে অপর একজনকে আটক করা হয়। বন্দুকযুদ্ধে ৩ পুলিশ সদস্য আহত হয়েছেন। এদিকে ফেনীতে পুলিশের সাথে বন্দুকযুদ্ধে এক ডাকাত নিহত হয়েছে।
এসএসসি পরীক্ষার আগে কোচিং সেন্টার বন্ধ রাখার সরকারি নির্দেশনা মানছে না অনেক প্রতিষ্ঠান। পরীক্ষায় ভালো ফল পাইয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে শিক্ষার্থীদের কাছ থেকে হাতিয়ে নেওয়া হচ্ছে মোটা অঙ্কের টাকা। এমনকি আগাম প্রশ্নপত্র সরবরাহের নামেও চলছে রমরমা ব্যবসা। রংপুর প্রতিনিধি লিয়াকত আলী বাদলের সহায়তায় সেখানকার আরো খবর জানাচ্ছেন রাশিদুল আলম রাসেল।
আগামী ২ ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাওয়া এসএসসি পরীক্ষা নকলমুক্ত করতে দেশের সব কোচিং সেন্টার ২৭ জানুয়ারি থেকে ২৭ ফেব্রুয়ারি পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দেয় শিক্ষা মন্ত্রণালয়। বিভাগীয় নগরী রংপুরে বেশিরভাগ কোচিং সেন্টারে বাইরে থেকে তালা ঝুলিয়ে দোতলায় চলছে ক্লাস। কেউ কেউ বলছেন কোচিং সেন্টার বন্ধে তারা লিখিত আদেশ পাননি। আবার অনেক কোচিং সেন্টার কর্তৃপক্ষ গণমাধ্যমের ক্যামেরা দেখে দ্রুত সটকে পড়ছেন।
এটা ক্লাস মানে কোচিং হিসেবে না, এটা এমনিতে আমাদের বাচ্চা।
ওটা হচ্ছে আমরা ফেসবুকে বা নেটে দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের ওখানে ওরকম কোনো এখন পর্যন্ত নোটিশ পৌঁছায়নি। যখন পৌঁছাবে তখন আমরা সে ব্যবস্থা নিব।
দু একটা সেন্টারে বন্ধের নোটিশ টানিয়ে রাখা হলেও নগর জুড়ে শত শত কোচিং সেন্টার সরকারি আদেশ অমান্য করে চালিয়ে যাচ্ছে কোচিং বাণিজ্য।
কোচিং সেন্টার বন্ধ।
ওর পরীক্ষা আসলে ও পার্সোনালি দিতেছে, মানে বন্ধ করে দিছে আর কি। আমাদের নোটিশটা দেওয়া হয়নি, আজকে নোটিশ দেবো আমরা।
পরীক্ষার আগে নানান প্রলোভন দেখিয়ে শিক্ষার্থীদের টানছে এসব কোচিং সেন্টার। অভিভাবকরা বলছেন, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিলে শিক্ষার্থীরা পড়াশোনায় মনোযোগী হবে।
কোচিং সেন্টারগুলো আমাদেরকে অভিভাবকদের বিভিন্ন রকম প্রলোভন দেখায়, তারা সাজেশন এমনকি মাঝে মাঝে প্রশ্নপত্র সরবরাহ করারও প্রলোভন দেখায়।
কোচিং বাণিজ্যের নাম করে বা ছেলে মেয়েদেরকে ভালো রেজাল্ট করায় দেওয়া হবে এই নাম করে, এটা আসলে আমাদের দেশের অভিভাবকদেরকে প্রতারণাই করা হয়ে থাকে।
যেসব কোচিং সেন্টার সরকারি নির্দেশনা মানছে না, তাদের বিরুদ্ধে অভিযান চালানোর হুঁশিয়ারি দিয়েছে জেলা প্রশাসন।
আমরা ইতিমধ্যে খবর পেয়েছি যে আমাদের রংপুরে কয়েকটি বন্ধ করছে, কয়েকটি আবার চালু আছে। আমরা খুব শীঘ্রই একটা অভিযান চালাবো যাতে সবাই বন্ধ থাকে আর কি।
রাশেদুল আলম রাসেল, একুশে টেলিভিশন।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে জনসচেতনতা। নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশ মোংলা শহর ও বন্দরের বেশিরভাগ রেস্টুরেন্টে। খাবারে বসছে মশা মাছি, পড়ছে ধুলাবালি। এগুলো খেয়ে পেটের পীড়া সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন মানুষ। মোংলা প্রতিনিধি আবুল হাসানের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
বন্দরের ব্যবসা বাণিজ্য ঘিরে সবসময় জমজমাট থাকে মংলা। দূর দূরান্ত থেকে আসা সবাইকে খাওয়া দাওয়া করতে হয় রেস্টুরেন্টে। কিন্তু বেশিরভাগ রেস্টুরেন্টের পরিবেশ অত্যন্ত সঙ্গীন। ঢাকনা ছাড়া রাখা হয় খাবার দাবার, মশা মাছি আর ধুলোবালিতে একাকার।
কোনো সমস্যা হচ্ছে কিনা?
হ্যাঁ, সমস্যা হচ্ছে না এবং বেশ সুস্বাদু, ভালোই লাগে।
তবে এসব খাবার পুরোপুরি স্বাস্থ্যসম্মত বলে দাবি বিক্রেতাদের।
ঢাকা আছে, একটু ঢাকা থাকে এবং একটু সাইড করে আমরা একটু রাখি, একটু বিক্রি করি।
সেভাবে রাখার জন্য চেষ্টা করি, জায়গা কম, অল্প একটু জায়গা দিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
হোটেল রেস্টুরেন্টে প্রশাসনের নজরদারি নেই বলে জানালেন স্থানীয়রা।
মানসম্মত না এরকম হোটেলে খাবার দাবার বিক্রি হচ্ছে, এটা খুবই নোংরা পরিবেশে, এটা দেখভাল কেউ করে না।
চিকিৎসক বলছেন, অস্বাস্থ্যকর খাবার অনেক জটিল রোগের কারণ হতে পারে।
যেটা আমরা সবচেয়ে বেশি পাই সেটা হচ্ছে ডায়রিয়া। এই ডায়রিয়া ছাড়াও কলেরা, রক্তামাশয়। আর এই বিষয়ে অবশ্যই সরকারের দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত।
এ ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিলেন উপজেলা স্যানিটারি কর্মকর্তা।
এই ব্যাপারে আমরা 100% কোন রকমের ছাড় দেব না। গভর্নমেন্টের যে সমস্ত পদক্ষেপগুলো আছে আমরা একেবারে অক্ষর অক্ষর প্রতিপালন করব।
মোংলা রেস্টুরেন্টগুলোতে খাবারের মান ঠিক রাখতে নিয়মিত ভ্রাম্যমাণ আদালত পরিচালনার দাবি স্থানীয়দের। মুশফিকা নাজনীন, ekushey television.
সময় হলো আরো একটা ইসলামী ব্যাংক বিরতির। যখন ফিরবো তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে।
ভেনেজুয়েলার তেল কোম্পানির ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা, কড়া হুঁশিয়ারি মাদুরোর।
বিপিএল এ কুমিল্লার বিপক্ষে টস জিতে ব্যাট করছে চট্টগ্রাম ভাইকিংস।
আর এরই সঙ্গে শেষ করছি দুপুর ২টার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার।
১৬,৫০০ কোটি টাকার ৯টি উন্নয়ন প্রকল্প একনেকে অনুমোদন, পদ্মা সেতুর নিরাপত্তায় কম্পোজিট ব্রিগেড।
দুর্নীতি বেড়েছে বাংলাদেশে, বিশ্ব সূচকে অবস্থান ১৩তম, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের প্রতিবেদন।
রংপুরে আইনজীবী রথীশ চন্দ্র হত্যার চাঞ্চল্যকর মামলায় স্ত্রী দীপা ভৌমিকের মৃত্যুদণ্ড।
এবং আন্তর্জাতিক মাদক চক্রের ৫ সদস্যকে গ্রেফতার করেছে র্যাব, ইয়াবা ও বৈদেশিক মুদ্রা উদ্ধার।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ৬টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সঙ্গেই থাকুন।
ধন্যবাদ।